কোথায় গিয়েছিলেন?
কাজে গিয়েছিলাম।
এত রাতে এই ঠেলা ভ্যান নিয়ে কি কাজে গিয়েছিলেন?
ফেরি করে যাই।
ফেরি করেন? কোথায় যাবেন কোথায়?
সামনের মোড়টায় যাব।
ঠিক আছে চলুন, আপনাকে আমি ঠেলে দিচ্ছি। এত রাতে আপনি সত্যি কথা বলছেন তো এই কাজ করেন?
আমার
এ ভাই কোথায় যাচ্ছ?
বাড়িতে যাচ্ছি।
কোথায় গিয়েছিলেন?
কাজে গিয়েছিলাম।
এত রাতে এই ঠেলা ভ্যান নিয়ে কি কাজে গিয়েছিলেন?
ফেরি করে যাই।
ফেরি করেন? কোথায় যাবেন কোথায়?
সামনের মোড়টায় যাব।
ঠিক আছে চলুন, আপনাকে আমি ঠেলে দিচ্ছি। এত রাতে আপনি সত্যি কথা বলছেন তো এই কাজ করেন?
আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন। এখান থেকে কতটা দূরে আপনার বাড়ি?
এই কিছুটা গেলে বাড়িতে।
ও আচ্ছা, আপনার নামটা কি?
মোস্তাফিজুর মোল্লা।
সাইড করুন সাইড করুন, যাবেন না, দাঁড়ান। এখান থেকে কত দূরে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, এখান থেকে অনেক দূর গিয়েছিলাম, পাড়ায় পাড়ায় ফেরি করতে হয় না, পাড়ায় পাড়ায়।
এই এত রাতে এরকমভাবে আসছেন?
আর কী করবো, বৃষ্টি হচ্ছিলো, খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য দোকানে বসছিলাম। নিজের শরীরটাও খারাপ, আর বৃষ্টি ভিজলে আবার যদি বা ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ওই জন্য দোকানে বসছিলাম।
হ্যাঁ, এদিকে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, এই অনেকক্ষণ তো হচ্ছিলো।
আপনার বাড়িতে কে কে আছে? কে কে?
বাড়িতে বাবা মা ও বাচ্চা আছে।
ও আচ্ছা, বিয়ে করে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে নিয়েছি।
ভালো জিনিস। ইয়ে ফেরি করেন বলতে কি ওই পাড়ায় গিয়ে যেরকম বোতল টোতল এইসব আর কি?
হ্যাঁ হ্যাঁ।
সারাদিনে তবু কীরকম হয়?
হ্যাঁ, হয়, কিছু হয়, সংসার খরচা মতন হয়, তারপরে সংসার খরচা মতন হয়, এবারে মেনটেন করে চলতে হয়।
টিফিন টিফিন করে নিয়েছেন?
হ্যাঁ, দোকান থেকে একটা বিস্কুট নিয়ে খেয়েছি, খেয়ে দেয়ে আর এই আসছি টুকটুক করে।
আপনি কি প্রায় সময় এরকম রাতে বাড়ি যান নাকি চলে যান তাড়াতাড়ি?
না না, একটু বাড়িতে বিপদ বলে ওই জন্য একটু পরিশ্রম ডিউটি করতে হয়, কী করবো বলো, একার ওপরে সংসার তো না, ওই জন্য।
ও আচ্ছা, আজকে তাহলে এত রাত হয়ে গেল এরকম?
আজকে একটু বাড়ি বাড়িটায় ঠিক বলছিলাম না, ওই জন্য একটু রাত হয়ে গিয়েছে।
ও আচ্ছা, মানে আপনি যা কাজ করেন তাছাড়া একটা এক্সট্রা অন্য কাজ করছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু রাতখানা হয়ে গিয়েছে।
কেন বাড়িতে বিপদ বলছেন, বাড়িতে কী হয়েছে আপনার?
বাড়িতে বাড়িতে মার শরীর খারাপ বলতে মা ভীষণ সহ্য হয়ে গিয়েছে, বাবার হার্টের হার্টে হার্টের অপারেশন, এবার এতগুলো চালাতে হবে। তারপরে ডাক্তার এখানে ডায়মন্ডে ডাক্তার দেখাচ্ছিলাম, ওষুধ পানি দিচ্ছে, সে হচ্ছে না, কিন্তু বলছে বড় ডাক্তার দেখাতে হবে। কী করে বলো, একার ওপরে সংসার।
আপনার কোনো ভাই বোন টোন নেই?
তার ছোটো একটা বোন আছে, এবার দুটো দুটো মেয়েও আমার হয়েছে, বাড়িতে বউ আছে, ফের বাপ মা আছে।
মায়ের বিছন সহ্য হয়ে গিয়েছে বলতে কী হয়েছে, মানে মায়ের কী শরীর খারাপ হয়েছে?
ওই পা হাত পা ধরে টরে গিয়েছে।
ডাক্তার দেখাচ্ছেন না?
আর ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ দিয়েছে, তাও হচ্ছে না।
কোন জায়গায় ডাক্তার দেখাচ্ছেন?
ওই আমাদের ডায়মন্ড ডায়মন্ড হসপিটাল।
ডায়মন্ড হসপিটালে দেখাচ্ছেন?
হুম। অনেক টাকার ওষুধ কিনেছি, তাও হচ্ছে না। এবার একার ওপরে তো সংসার না, যখন যার বিপদ হচ্ছে তাকে নিয়ে যেতে, কখন বাবার হয়ে যায়, বাবার হচ্ছে, কখন মার হচ্ছে, এই একা খুব কষ্টের মধ্যে কী করবো, ওই জন্য ওভার টাইমটা করছি।
ও আচ্ছা, এরকমভাবে আপনার দেখে আমার খুব খারাপ লাগছে, এত রাত পর্যন্ত ডিউটি করছেন, এরকম একটা ইয়ং ছেলে বাপ মার জন্য যেরকম পরিশ্রম করছেন।
কী আর করবো বলো দাদা, গরিবদের জীবনযাপন এইরকম। তা আপনার বাড়িটা কোন জায়গায় জানতে পারি দাদা?
আমার বাড়ি জয়নগরে। আমি এই রোডে একটা কাজে এসেছিলাম, আপনার এখান থেকে যাচ্ছি, আপনি দেখি না একা এই ঠেলা চালিয়ে এসছে আসছেন, আপনার দেখে আমার খারাপ লাগলো, দাঁড়িয়ে কিছু কথা বলি দেখি।
হুম।
প্রতিদিন কিরম কি ইনকাম টিনকাম হয় আপনার?
ওই চারশো সাড়ে চারশো টাকা হয়েছিল, আজকে একটু টিপ পেয়েছিলাম বলে ওই জন্য রাত করলাম। কালকের মায়ে নিয়ে ডাক্তার বাড়ি যেতে হবে না, বাবার এখন শরীরটা ভালো আছে, না নিয়ে গেলে চলবে, মা তো আবার খুব বাড়াবাড়ি না।
ডেলি কি এরকম চারশো সাড়ে চারশো টাকা করে হয়?
হ্যাঁ, ওরকম চারশো সাড়ে চারশো তিনশো টাকা এরকম চলে যায়।
আচ্ছা, এই টাকার মধ্যে এতগুলো মেম্বার আছে বলছেন, মার শরীর খারাপ, সব কিছু ঠিকঠাক চলে যায়?
হ্যাঁ, কন্ট্রোলের চালটা তুলি, কন্ট্রোলের চালটা কিনতে হয় না, কন্ট্রোলের চালটা তুলতে হয়, কন্ট্রোলের চাল তুলে খাই দাই। এরপরে একটু হাট বাজার, বাচ্চা দুটো দুটো বাচ্চা আছে, তাদেরও দোকানে খাবার দাবার কিনে টিনে দিতে হয়। ছোটো মেয়ের দুধ টুধ কিনতে হয়, দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, ছোটো মেয়ের দুধ টুধ কিনতে হয়, আর ওই কন্ট্রোলের চালে কেটে যায়।
আপনার বাড়িতে বিপদ বলছেন, তো আপনার এই ঠেলাটা আমার কাছে বিক্রি করে দেন।
না না, এরই ওপরে ভবিষ্যৎ, এ বেচে দিলে হবে বলো? এটাই ভবিষ্যৎ হয়তো, এটাই আমার ভবিষ্যৎ, এ বেচে দিলে হবে না।
এই কাজটা আপনি কতদিন করছেন?
হ্যাঁ, প্রায় তোমার এক বছর হয়ে গেছে বা এক বছর হয়ে গেছে।
এই আপনি বরাবর এক বছর, মানে এর আগে কী কাজ করতেন আপনি?
এর আগে সেলাই করতাম, সেলাইয়ের এই বাজার খারাপ বলে কী করবো বলো, ফেরি করতে বার হয়ে গেছি।
আমি কি বলছি শুনুন, আপনার পরিস্থিতি শুনলাম আমি, আপনার পরিস্থিতি শুনে আমার খুব খারাপ লাগলো। আপনি এই বয়সে এত পরিশ্রম করছেন, অন্য কোনো ছেলে হলে এরকম করতো না। আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, আপনি এটা নিয়ে কালকের মা আব্বার ভালোভাবে ডাক্তার দেখান, ঠিক আছে?
না না, দিতে হবে না, ওই বলেছে মানে বলেছে মানে খুশি হয়ে গেছে, দিতে হবে না।
না না, আমি কি বলছি শুনুন না, আপনি দাঁড়ান, যাবেন না, কোনো গাড়িটা সাইড করুন, দাঁড়ান, থাক থাক ওরকম থাক, ঠিক আছে। আমি কিছু পয়সা দিচ্ছি, এটা আমি আপনাকে ভালোবেসে দিচ্ছি, ঠিক আছে? আপনি এটা নিয়ে যান।
না না, ঠিক আছে, তুমি বলেছো মানে খুব ধন্যবাদ, আর দিতে হবে না বলেছো মানে আমি খুশি হলাম, দিতে হবে না।
না না, আমি কি বলছি শুনুন, এই কিছু পয়সা দিচ্ছি, এটা নিয়ে যান। এটাতে কত আছে গুনুন।
না, এত টাকা তো এতটা বলেছে মানে খুশি হয়ে গেছে, দিতে হবে না।
না এটা নেবেন তো, এটা কটা কত টাকা আছে এর মধ্যে, এটা আপনি গুনুন।
নয় হাজার ছশো টাকা।
ওটা আপনি আপনার কাছে রাখুন, ঠিক আছে? আর কালকের আব্বা মার ভালো করে ডাক্তার দেখাবেন, ঠিক আছে? আপনার দেখে আমার খারাপ লাগলো, আমি আপনার বড় ভাইয়ের মতো, এটা আমি আপনাকে ভালোবেসে দিলাম, আপনি খারাপ ভাবছেন কেন? আমি এমনি আপনাকে এটা ভালোবেসে দিয়েছি, পয়সাটা দিয়েছি, এটা আপনি নিয়ে রাখুন। আপনার বাড়িতে গিয়ে কালকের ভালো করে আব্বা মার ডাক্তার দেখাবেন, ঠিক আছে? কী বলছি শুনুন, কাঁদবেন না।
বলুন। খবর কিছু
আপনি কাঁদছেন কেন?
না, আপনি এত টাকা দিয়ে আমাকে উপকার করছেন, আমার নিতে খুবই খারাপ লাগছে না।
খারাপ লাগার কী আছে? আমি আপনার বড় ভাইয়ের মতো এটা আপনাকে ভালোবেসে দিয়েছি, ঠিক আছে? টাকাটা সাবধানে রাখুন, হারিয়ে যায় না, এটা সাবধানে রাখুন, পড়ে যাবে, সাবধানে ঠিকঠাক করে রাখুন। বাড়িতে চলে যান তাহলে,
আজকের এত রাত হয়ে গেছে, আমাদের বাড়ি বাড়িতে থেকে গেলে হতো না?
পরে এক সময় যাবো, ঠিক আছে? গিয়ে ঘুরে আসবো। আপনি আপনার আব্বা মাকে ভালোভাবে ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে আনবেন। আমি পরে একবার আপনার বাড়িতে যাবো, গিয়ে ঘুরে আসবো, ঠিক আছে?
সাবধানে যেও।
হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে।
যান।
আজ।